والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجهره الأول، أرني بجمالك يا رسول الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين আমি অধম গুনাহগার আল্লাহ সিরাজুম মুনিরা সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা শিক্ষকদেরকে নিয়ে, স্টুডেন্টদেরকে নিয়ে, আদূর দূরান্ত থেকে আসা মেহমানদেরকে নিয়ে, আল্লাহ উপস্থিত যারা রয়েছেন সবাইকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। এতক্ষণ পর্যন্ত যা কিছু পড়েছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রওজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া পৌঁছায়া দাও, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায়া দাও। মানে মেহেরবানি করে আল্লাহ কারবালার ময়দানে হাদিয়া পৌঁছে দাও। এই বাংলার জমিনে ইয়া রব্বুল আলামিন ওই আদি থেকে সাহাবাই কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত আল্লাহ যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে দ্বীন ইসলাম আমরা হাতে পেয়েছি, আল্লাহ মেহেরবানি করে তাদের প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া পৌঁছায়া দাও। মনিব মনিব ইয়া রব্বুল আলামিন আল্লাহ মনিব তুমি আল্লাহ বাংলার জমিন ইসলাম পেয়েছি তোমার বন্ধুদের উসিলায়, শাহজালাল মুজাররদ ইয়ামনি থেকে ধরে আল্লাহ গোটা বাংলার জমিনে অসংখ্য তোমার বন্ধুরা শুয়ে আছে, আল্লাহ প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। কুমিল্লা সম্রাট শাহ আব্দুল্লাহ গাজীপুরের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ মেহেরবানি করে ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলার পবিত্র কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আইনুদ্দিন শাহর কদমে হাদিয়া তুমি পৌঁছে দাও। এমনি করে করে ইয়া রব্বুল আলামিন যত ওলিরা শুয়ে আছে প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ কাজ করে মেহেরবানি করে আজকের এই নুরানি ইমান ইরফানি এই মাহফিলের আয়োজন করা হয়েছে।
আল্লাহ নানুর শারীরিক মানসিক সুস্থতা কামনা করে আল্লাহ, আল্লাহ হসপিটালে ছিলেন, বাসায় নিয়ে এসেছে গো আল্লাহ। আল্লাহ শারীরিকভাবে তিনি অত্যন্ত অসুস্থ, তাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ মুরব্বী মানুষ, আমার অত্যন্ত প্রিয় ভালোবাসার মানুষ, অত্যন্ত মায়ার মানুষ মনিব, আল্লাহ সারাটা জীবন আল্লাহ চলার পথে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে মনিব, আল্লাহ মেহেরবানি করে সকল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে আজকে কোরআন খতম হয়েছে, কোরআন খতমের সিলায় মিলাদ হয়েছে, জিকির হয়েছে, কিয়াম হয়েছে, ওয়াজ নসিহত হয়েছে। আল্লাহ যেটা তোমার ভালো লাগে সেই আমলটার উসিলায় নানুকে আবার পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দাও। সকল মুসিবত থেকে তুমি হিসাম দান করে দাও। আসমানি বলো আসমানি, জমিনি বলো জমিনে, হাওয়ায় বলো হাওয়ার সাথে তুমি মিশায়া দাও। আল্লাহ নানুর পরিবারের মধ্যে যারা কবরে, প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। আল্লাহ তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর যোগাযোগের ব্যবস্থা করায়া দাও। আল্লাহ গো সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ তার পরিবারের মধ্যে আমার সবচেয়ে প্রিয় একজন মানুষ হলো খালামণি। আল্লাহ খালামণিকে তুমি কবুল করে নাও। আল্লাহ তার শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ গো তোমার সাচ্চা রাসূলের একজন প্রেমিক মনি, তার সিনায় আরো বেশি রাসূল এবং তার আহলে বাইতের প্রেম তুমি তার সিনায় ঢুকাইয়া দাও। আল্লাহ মুমিনাদের অন্তর্ভুক্ত তুমি তাকে করাইয়া দিও। মা খাতুনে জান্নাত ফাতেমার সাথে তার হাসর করাইয়া দিও। আল্লাহ আল্লাহ গো মেহেরবানি করে ওনার সন্তানদেরকে কবুল করে নিও। আল্লাহ ইয়া পাক পরওয়ারদিগার ওনার মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুলের মধ্যে যারা দুনিয়ায় বেঁচে আছে সবাইকে নেক হায়াত তুমি বাড়াইয়া দিও। আল্লাহ আল্লাহ আপন স্বজন যারা কবরে প্রত্যেকের কবর আযাব বন্ধ করে দিও। আল্লাহ মেহেরবানি করে আজকে যারা মাহফিল উপস্থিত হয়েছে সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ খাস করে আমার ছাত্র কাউসার, আল্লাহ এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং প্রধান শিক্ষক, আমার পাশে রয়েছেন সহকারী শিক্ষক এবং অসংখ্য ছাত্র ছাত্রীরা, আল্লাহ বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্ব, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল করে নাও। সকলার জীবনের গুনাহ মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। আল্লাহ সিরাজুম মুনিরা সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসাটাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ এই মাদ্রাসা থেকে বিশ্বনন্দিত হাফেজ যেন তৈরি হয়, আল্লাহ সে দরখাস্ত করে দিলাম, তুমি কবুল করে নিও।
প্রত্যেকটা ছাত্র ছাত্রীর ওপর তোমার খাস রহমতের মায়ার নজর তুমি আল্লাহ বর্ষণ করে দিও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আজকের মাহফিলের উসিলায় শুরু থেকে শেষ পর্যন্ত সব ফায়সালা তুমি করে দিও। আল্লাহ আল্লাহ খালামণি, নানু এবং তার পরিবারের সকল সদস্যের জীবনের গুনাহ মাফ করে দিও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দিও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ মনে যত আশা সব আশা তুমি পুরা করে দিও। আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বাল আলামিন তাদের পুরো পরিবারকে নবীর প্রেমিক হিসাবে কবুল করে নিও। আল্লাহ সারা জীবন যেন নবীর প্রেম নিয়ে বাঁচতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ মিলাদ, দোয়া, জিকির, কোরআন খতম সব কিছুর হাদিয়া তাদের জন্য তুমি কবুল করে নিও। আল্লাহ আবারও বলছি, আখিরি ফরিয়াদ, নানুর হায়াতের মধ্যে বরকত দিয়ে দিও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দিও, মনে যত আশা সব আশা তুমি পুরো করে দিও। যে পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ তাদের সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, তাদের জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও। আল্লাহ মাদ্রাসার অনেক ছাত্ররা নাকি অসুস্থ, ছাত্রীরা অসুস্থ, আল্লাহ তাদেরকে শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দিও, তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দিও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, আল্লাহ গো সেই পথে চলার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। আদর করে বান্দা তো মি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে ফালাইবা। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সেই ভাষা জানা না।
আর কেমনে পাইব তোমায়, নাই জানায় পায় রে দয়াল, নাই জানায় পায়। আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছনি, জীবনের গহনারে দয়াল ক্ষমা করছনি। আমি দূর আরবের স্বপ্ন দেখি বাংলার কুটির হতে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। ইয়া এলাহি বলো সে কবে আমার স্বপন সফল হবে, আমি গরিবি বলে হব কি নিরাশ মদিনা দেখার নিয়ামতে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। হায় গো খোদা কেন মোরে পাঠাইলা কাঙ্গাল করে, যেতে নারী প্রিয় নবীর মাজার শরীফ জিয়ারতে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, মরার আগে তুমি সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখায় দেখাইও আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।